আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে একজন ব্যক্তিকে নিয়ে কথা বলবো, তার নাম হচ্ছে ইলিয়াস কাঞ্চন। তো তাকে হয়তো বা সকলেই চেনেন, এক সময় কাজ সুপারস্টার। তো তার একটা বাংলাদেশের ইতিহাসে তার একটা বড় মাপের ব্যবসায়িক সিনেমা আছে, সেটার নাম হচ্ছে বেদের মেয়ে জোসনা। তো ইলিয়াস কাঞ্চন সাহেব কিন্তু দুই দিন আগে Shakib Khan কে নিয়ে একটা মন্তব্য করছে, সেটাও আপনারা জানেন। তো Shakib Khan কে নিয়ে অন্য আরও একটি চ্যানেলে পোস্ট করা হয়েছিল যে Shakib Khan এর তুফান সিনেমাটা কলকাতাতে চলছে না। তো এই পোস্টটা তারপর ইলিয়াস কাঞ্চন সাহেব তার ভেরিফাই ফেসবুক পেজে কিন্তু এটা শেয়ার করেছিল। তারপর থেকে কিন্তু একটা সমালোচনা এখন ঘুরপাক কিন্তু কাটছে, ইলিয়াস কাঞ্চনকে নিয়ে কিন্তু অনেকে আলোচনা করতেছে। আজকে আমি ইলিয়াস কাঞ্চনকে নিয়ে কিছু কথা বলবো, কারণ দেখেন ইলিয়াস কাঞ্চনের আসলে যে সম্মানটা আমাদের বাংলাদেশে ছিল এতদিন, এখন পর্যন্ত যে সম্মানটা আছে সেটাও তিনি কিন্তু হারাতে যাচ্ছেন আমার কাছে মনে হয়েছে। কারণ প্রতিনিয়ত আমি দেখতেছি Shakib Khan এর সাথে কিন্তু তিনি কিন্তু লেগেই আছেন, সবসময় Shakib Khan কে নিয়ে উল্টাপাল্টা কথা বলেন, প্রতি মুহূর্ত কিন্তু Shakib Khan কে নিয়ে ইলিয়াস কাঞ্চন সাহেব বাজে মন্তব্য করেন। এটা কিন্তু ইদানিংও এই বিষয়টা নিয়ে বাজে মন্তব্য করেছেন। আমার প্রশ্ন এটা না, আমার প্রশ্ন হচ্ছে ইলিয়াস কাঞ্চন সাহেবের কাছে, দেখেন ভাই, তুফান সিনেমাটা বাংলাদেশে এত পরিমাণ ভালো চলছে, দেশের বাইরেও কিন্তু এই সিনেমাটা হিট ঘোষণা করেছেন এই সিনেমার প্রযোজক। তো এভরিওয়ান, এত ভালো চলছে এতদিন কিন্তু ইলিয়াস কাঞ্চন তার ফেসবুক পেজে বা এই তুফান সিনেমা নিয়ে কোনো পোস্ট টুস্ট কথাও বলেন নাই। তো ইতিমধ্যে তুফান সিনেমাটা কলকাতাতে একটু খারাপ গেছে শুক্রবারে মেবি। তো এটা দেখার পর এই পোস্টটা তিনি কেন কেন করলেন, এই পোস্টটা আমি বুঝতে পারলাম না তিনি কেন এই পোস্টটা করলেন। তিনি যদি বুদ্ধিমান একজন নায়ক হতেন বাংলাদেশের, তাহলে অবশ্যই এই পোস্টটা করতেন না। তিনি তুফান সিনেমা সাফল্যে কোনো কথা বলেন নাই, আমরা আমরা কিছু মনে করি নাই, কিন্তু তুফানের যখন দুর্বল একটু জায়গা পেল তখন কিন্তু তিনি একটা পোস্ট করলো। যে পোস্টটা দেখার পর আমরা বেসিক্যালি আমরা যারা সাকিবিয়ান আছি তাদের কিন্তু মনের মাঝে লাগছে, অনেক বড় একটা আঘাত লাগছে। কারণ ইলিয়াস কাঞ্চন এরকম একটা পোস্ট করতে পারে সেটা কিন্তু কল্পনার বাহিরে। এর আগে কিন্তু Shakib Khan কে নিয়ে অনেক অনেক খারাপ মন্তব্য করেছেন এই ইলিয়াস কাঞ্চন, তারপরও কিন্তু আমরা সাকিবিয়ানরা এরকম একটা কথা বলছি না, কারণ উনি কিন্তু সিনিয়র একজন সিনিয়র একজন নায়ক। আমি মনে করি এক সময় তিনি সুপারস্টার ছিল না কি ছিল আমি জানি না, কিন্তু তার যে সম্মানটা আমাদের বাংলাদেশে আছে এটা কিন্তু তিনি হারাচ্ছেন শুধুমাত্র Shakib Khan এর পিছনে লেগে। তার এত বড় একটা ফেসবুক পেজ আছে যেটার যেটা হয়তো বা ছয় মিলিয়নের উপর ফলোয়ার, তারপরও সেই ফেসবুক পেজ থেকে কিন্তু সে এক একটা পিকচার যে কোনো পোস্ট করুক সেখানে কিন্তু তিনশো চারশো ছয়শো এক হাজারের উপর লাইক আসে না। তার জন্যই কিন্তু তিনি Shakib Khan কে নিয়ে উল্টাপাল্টা কথা বলে এই পোস্টগুলো করেন শুধুমাত্র লাইকের আশায়। তো আমি বুঝে গেছি। তো এভরিওয়ান, ইলিয়াস কাঞ্চন কিন্তু আসলে এই লোকটা ভালো না, সুবিধা না। এতদিন যা ভাব যা ভাবছিলাম সবটা কিন্তু উল্টোটা হয়েছে। ইলিয়াস ইলিয়াস কাঞ্চন সাহেব কিন্তু Shakib Khan কে নিয়ে উল্টাপাল্টা লিখতেছেন।
সকলে সহ্য করলে আমরা Shakib Khan রা কিন্তু সহ্য করব না। তো আপনাকে সাবধান করতে চাই, Shakib Khan কে নিয়ে খারাপ মন্তব্য ভবিষ্যতে আর করবেন না। তুফানের সাফল্যের সময় আপনারা কখনোই, তুফান সিনেমা সাফল্যের সময় আপনারা কথা বলছেন না। এখন তুফান সিনেমা যখন একদিন মাত্র দর্শক কম, সিনেমা হলে কম দর্শক ছিল, তারপরও কলকাতায়, আমাদের দেশের বাইরে উপার বাংলায়, তো এটা নিয়ে আপনারা খারাপ মন্তব্য করতেছেন কেন ভাই? আপনাদের কি বুদ্ধি জ্ঞান কিছু না? আপনারা না বলে বাংলাদেশের সুপারস্টার, আপনাদের কি বুদ্ধি জ্ঞান কিছুই নাই? দেখেন ভাই, আপনি যেটা চাচ্ছেন সেটা কখনো হবে না। আপনি চাইছেন বেদের মেয়ে জোসনা সিনেমাটাকে সবের উপরে লাগতে, আপনি এটাই চাইতেছেন, কিন্তু এটা কখনোই সম্ভব না। দেখেন আপনার বেদের মেয়ে জোসনা এই সিনেমাটা বাংলাদেশ থেকে কয় টাকা ইনকাম করছে, তার থেকে বেশি কিন্তু আমাদের Shakib Khan এর প্রিয়তমা সহ আরও অনেক সিনেমা আছে, এগুলা কিন্তু আপনার বেদের মেয়ে জোসনা সিনেমা থেকে বেসিক্যালি দুই তিন গুণ বেশি বিজনেস করছে, ইতিমধ্যেই করছে। তারপরও আমরা এতদিন বলছি না, কারণ আপনারা সিনিয়র নায়ক, তো আপনাদের সিনেমাকে আমরা সম্মান করছি, এইসব নিয়ে কিন্তু আমরা বলছি না। কিন্তু এখন বলবো, আপনি এত জ্ঞানী জ্ঞানী মানি একজন সম্মানীয় নায়ক হয়ে কেন Shakib Khan এর পিছনে লাগছেন? তার জন্যে আমরা বলবো, শুধুমাত্র আজকের কমেন্টটার জন্য কিন্তু আমরা Shakib Khan রা আপনার প্রতি মাইন্ড করলাম এবং আপনাকে মাইন্ডে রাখলাম। তো ভবিষ্যতে যদি আপনি Shakib Khan কে নিয়ে এই ধরনের খারাপ ব্যবহার এবং খারাপ কমেন্ট করেন, পোস্ট করেন, তাহলে আপনাকে নিয়ে আমরা আপনাকে নিয়ে আমরা যে কোন ধরনের ভিডিও বানাবো সেটা কল্পনার বাহিরে। তো প্লিজ শান্ত হন এবং বুদ্ধি কাটিয়ে Shakib Khan কে নিয়ে কথা বলুন। আপনি সিনিয়র একজন নায়ক, সুপারস্টার, আপনাকে পর্যাপ্ত পরিমাণে সম্মান রেখে আমরা Shakib Khan রা সবসময় কথা বলে থাকি। তারপরও আপনি কিছুদিন পর পর এসে Shakib Khan কে নিয়ে খারাপ খারাপ মন্তব্য করেন কেন? তুফান সিনেমার মতো সিনেমা বাংলাদেশে এর আগে হয়েছে, বেসিক্যালি দুই বাংলায় হয়েছে। আপনি যদি আমার ভিডিওটি দেখে থাকেন, হয়তো বা আপনার অবধি পৌঁছাবে না আমার ভিডিও, আপনি দেখতে পারবেন না, কারণ আমার চ্যানেলটা অনেক ছোট, এই কারণে আপনার অবধি ভিডিওটা পৌঁছাবে না। যদি আপনার অবধি ভিডিওটা পৌঁছাই, তাহলে আপনি একটা কথার উত্তর দিবেন, বাংলাদেশে এর আগে আপনারা কখনোই তুফানের মতো সিনেমা করতে পারছেন? পারেন নাই। শুধুমাত্র এই একটা বেদের মেয়ে জোসনা একটা সিনেমা আপনার হিট, আর এই এক সিনেমা দিয়ে আপনারা সুপারস্টার হয়ে গেছেন। আরে ভাই, সুপারস্টার কাকে বলে জানেন? সুপারস্টার তাকেই বলে, শুধুমাত্র একটা দুইটা পাঁচটা সিনেমা হিট দিয়ে সুপারস্টার হওয়া যায় না। সুপারস্টার হতে গেলে মানুষের কথা ভালো লাগে। হ্যাঁ, এটা আমাদের Shakib Khan এর ভিতর আছে। আজ অব্দি Shakib Khan কে দেখেছেন, ছোটো হোক, সিনিয়র হোক, জুনিয়র হোক, কোনো নায়কের পিছনে অনক্ত লেগেছে এবং খারাপ খারাপ মন্তব্য করেছে, করে নাই। কিন্তু আপনারা করছেন। আপনারা প্রতিটা নায়ক, বাংলাদেশের প্রতিটা নায়ক লোভী এবং প্রতিটা নায়ক কিন্তু খারাপ। আপনাদের আপনাদের জন্য কিন্তু আজকে বাংলা ইন্ডাস্ট্রির দশা এই অবস্থা আজকে। তো এভরিওয়ান, আজ আমি এই কথাগুলো ইলিয়াস কাঞ্চন সাহেবকে বললাম, বলতে চাইছিলাম না, কিন্তু উনি কিন্তু অনেকবার বাইরে গেছে, তার জন্যে আমি বললাম। তো এভরিওয়ান, যারা ইলিয়াস কাঞ্চনের ফ্রেন্ড আছো তারা অবশ্যই বুদ্ধি কাটিয়ে, আমি তিনি আমাদের যে বাংলাদেশের বর্তমানে সুপারস্টার বাংলাদেশের Shakib Khan, তাকে নিয়ে মন্তব্য করেছে, আরে উনি হচ্ছেন একজন সিনিয়র সিনিয়র আর্টিস্ট, উনাকে এখনকার সময় যে নায়কগুলো আছে তাদেরকে সম্মান করা উচিত, সাপোর্ট করা উচিত, তাহলে তো তারা সাহস পাবে এবং আরও উপরে উঠবে। এ না করে তাদেরকে মন্তব্য করতেছে, সিনেমা নিয়ে খারাপ খারাপ মন্তব্য করতেছে, তার জন্য আমি কথাটি বলছি। তো এভরিওয়ান অবশ্যই কমেন্ট করবেন এই ভিডিওটি এবং ইলিয়াস কাঞ্চন সাহেবকে যে বাসটা দিছি সেটা ঠিক আছে কি না, না আরও আরও বেশি দেওয়া লাগবে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আসি, আল্লাহ হাফেজ।